হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ আমি বেশিরভাগই মনে করেন এই লাল গাভিগুলো বেশি ক্রয় বিক্রয় করি ভাই।
তো কয়টা গাভী দেখাবেন আজকে আমাদেরকে?
গাভি দেখাবো চারটা, ছয়টা গাভি দেখাবো, মানে দুইটা চারটা গির আর সায়ল রাতি সায়ল দিয়ে চারটা দেখাবো, আর দুইটা জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান।
চারটা গাভী, ছয়টা গাভী দেখাবেন, মানে চারটার একটা প্যাকেজ করছেন আর দুইটা আলাদা আলাদা দেখাবেন।
হ্যাঁ দুইটা আলাদা আলাদা,
আচ্ছা, মোট ছয়টা গরু দেখাবেন,
হ্যাঁ ছয়টা। দর্শকের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি ভাই।
বলেন।
দর্শকরা যে যেখান থেকে এই লাল গরু যে যেখান থেকে কিনবেন, কিছু কিছু মন করেন খামারি আছে, মন করেন একদিন কর গাব নেয় ভাই, বছর পাঁচ মাস চার মাস গাব। তা আপনি দর্শককে একটা কথাই কই ভাই, আপনারা গাবি কেনেন, কিনে সাই ডাক্তার বাইর বসাচ্ছেন, গাড়িতে নামানোর আগে ডাক্তার চেক দিয়ে গরু নামাবেন। মানে এটা প্রতারণাটাই বেশি চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
মানে ওই যে গরুগুলো মন করেন বীজ আসে না, সেই গরুগুলো দেখতে সুন্দর হয়, তাতে দর্শকেরও একটা আকর্ষণ বাজে।
আচ্ছা আচ্ছা
ওই যে বলে যে পাঁচ মাসে গাব আছে, মনে করেন দশ টাকার জিনিস তিরিশ টাকায় দিলে যাচ্ছে, মানে ডবল টাকায় দিলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই চেক দিয়ে নেওয়াটাই ভালো।
হ্যাঁ চেক দিয়ে নেওয়াটাই ভালো, তাতে আপনার লাভ হবে ভাই। আপনি গাড়ি লাখ দুই হাজার টাকা ড্যামাজ দেন, দুই হাজার টাকা বসাত হন, বসাতে হয়ে আপনি গাড়িটার নামানোর সময় চেক দিন আবার, তাদের জীবনে ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা
দুই হাজার টাকা টাকা দুই হাজার করে বলবো না, কিন্তু আপনি ভবিষ্যতের জন্য মনে করেন ওই দুই হাজার টাকা আপনি সামনে উঠে দাঁড়াবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গির, হ্যাঁ ইন্ডিয়ান গির জাতের গাভি।
ইন্ডিয়ান একটা গির জাতের গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে সবে মাত্র দুই দাঁত ভাঙেছে প্রথম বাচ্চাদের ভাই।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে।
কি বাচ্চার সাথে এটা?
বাচ্চাটা দেখেন একটা বাহামা বাচ্চা আছে ভাই, হাই হাই কোয়ালিটি মানে দেখেন লাভিটা দেখেন ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, পুরাটাই তো নাভি,
হ্যাঁ পুরোটা হলো ডবল লাভি ভাই।
ডবল নাভি, পুরাটাই নাভি।
হ্যাঁ তোলাটা দেখেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকন বাচ্চা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ কখন বাচ্চা ভাই,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা বয়স আজ কত, আঠারো বিশ দিন হচ্ছে ভাই।
বাচ্চার বয়স আঠারো বিশ দিন হচ্ছে, অনেক হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ আঠারো বিশ দিন। এ জাতের বাচ্চা, হ্যাঁ এই জাতের বাচ্চাগুলো ভাই অল্প দিনে মন করেন হুষ্টপুষ্ট হয়।
আর গাভীটাও তো অনেক ভালো একটা গাভী।
হ্যাঁ, গাভীটা অনেক ভালো মানুষ, সবে মাত্র দুই দাঁত ভাঙছে, প্রথম বাচ্চা দেওয়া। বাচ্চাটা দেখেন দর্শকের খুব,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী এবং উলান পালানগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ খুব ভাই, এটা না একটা পাও তোলে না।
অনেক শান্ত একটা গাভী।
হ্যাঁ এই দেখেন, বাহ বাহ বাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক শান্ত একটা গাভী, উলান পালানগুলো খুবই ভালো আসছে।
দর্শকের মাথাটা দেখেন,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন কানটা দেখেন ভাই, দেখেন
কানটা তো অনেক বড়, অনেক বড় কান। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় কান। আপনি
ভাই, মা ভালো না হলে ছাও ভালো হয় না ভাই, মা গুণে ছাও হয় ভাই।
তা তো অবশ্যই মাগুনে ছা হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভীর। দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি চারটা গরু দেখাবো, চারটা গরু একবার একটা লটে দাম বলে দেবো।
লটে একসাথে দাম বলবেন।
হ্যাঁ একসাথে দাম বলে দেবো ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথমটা।
হ্যাঁ এটা প্রথম গাভী, দেন দুই দাঁতের গাভী, আর বাচ্চাটা বাহামা বাচ্চা সহ গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভালো গাভীটার মাশাআল্লাহ।
হ্যাঁ
পিছন থেকে উলান পালানগুলো একটু দেখাই। হুম, উলান পালানগুলো খুবই ভালো আসছে। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান গুজরাটি গির ভাই।
ইন্ডিয়ান গুজরাটি গির।
হ্যাঁ গুজরাটি গির।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁতে ছিল আর দুই দাঁত ভাঙেছে, চার দাঁত ভাই, চার দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁত। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। গাভীটা তো অনেক সুন্দর একটা গাভী,
এটা গাভী এরকম কালারের গাভী দেখেন সচরাচর খুব কম পাওয়া যায় ভাই।
খুবই আনকমন একটা কালারের গাভী।
হ্যাঁ লাল কালারের গিরগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু গুজরাটি গিরগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ উলান পালান বাচ্চা বয়স হয়নি ভাই, এগুলো তো ঠেক দেওয়া নাই বোঝেননি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটা বয়স আজ চার দিন হচ্ছে ভাই,
বাচ্চার বয়স আজকে চার দিন।
চার দিন। এই দেখেন বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা
বাচ্চা দেন চুটটা দেখেন, বাচ্চা দেখেন চুটটা দেখেন, এখনই মনে হচ্ছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান সব দিক দিয়ে ভালো। বাচ্চাটা দর্শকের টান দিয়ে দেখান।
দেখা একটু বাটগুলো দর্শকদেরকে, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাহ, হ্যাঁ ধারবান খুব ভালো ভাই।
ধারবান তো খুবই ভালো, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। ধারবান খুবই ভালো আসছে গাভীটার। হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। আর বাচ্চাটা অনেক ভালো, ধারবান ভালো মাশাআল্লাহ। বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি প্রথমে বলছি চারটা গরু একটা লট দিয়েছি, লটের দাম বলে দেবো ভাই।
তার ভিতরে এটা দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এটা দুই নম্বর।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই তিন নম্বরটা।
পরবর্তীতে একটা গাভী দেখতে পাচ্ছি, গাভীর সাথে মনে হয় এটা আবার বড় সড় একটা বাচ্চাও দেখতে পাচ্ছি।
বা গাভীর থেকে তো বাচ্চাই মনে হচ্ছে দামি বেশি।
ভাই এই বাচ্চাটা হচ্ছে বামা বাচ্চা, গাবিও ভালো ভাই, গাবিটা প্রেগনেন্ট আছে আরো।
কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা আড়াই মাস পার হয়েছে ভাই।
আড়াই মাস।
হ্যাঁ আড়াই মাস পার হয়েছে, যে ভাই নেবে আবার তো চেক দিয়ে নিতে পারবে ভাই, কার্ড আছে আমার কাছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজ কত? পাঁচ মাস।
অনেক বড় একটা বাচ্চা,
বাচ্চাটা দেখেন অরিজিনাল একটা বামা বাচ্চা ভাই, সচরাচর এরকম বাচ্চা পাওয়া যায় না।
অনেক দামি একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাথাটা দেখান দর্শকে, দেখেন ভাই মাথা।
বাচ্চাই তো লাখ টাকার বাচ্চা।
হ্যাঁ ভাই, জিনিস ভাই জিনিসে টাকা দিবে, আমাকে দেখে এক টাকাও দিবে না।
তা তো অবশ্যই আপনাকে দেখে টাকা দিয়ে তার লাভ আছে।
না।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক বড় হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। গাভীটা একটু দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ দেখান গাবিটা দেখান দর্শকে।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, গাভীটাও তো অনেক ভালো একটা গাভী।
হ্যাঁ গাবি অনেক ভালো মানে দেখেন।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
হ্যাঁ দেখেন
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, ওলান পালানও খুবই ভালো। এপাশ থেকে দর্শক গাভীটা দেখ,
মানে দুধ আছে ভাই, গাবিটা এখনো দুধ আছে, দুধ না থাকলে তো বাচ্চাটা এরকম হতো না, বোঝেননি?
হুম দুধ বেশি পাইছে
সকালে একটা নে মন করেন দোয়ায় আর সারাদিন বাচ্চা দিয়ে খাওয়া দেয় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। গাভীটা আবার কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা আড়াই মাসের প্রেগনেন্ট আছে, যে ভাই নেবে আমার কাছে কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবে ভাই।
কার্ড দেখে নিতে পারবে দর্শক, কার্ড দেখে নিতে পারবেন।
হ্যাঁ কার্ড দেখে নিতে পারবে।
আর বাচ্চাটার কথা কি বলবো, বাচ্চাটা তো খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা
অরিজিনাল একটা বামা বাচ্চা ভাই, দেখেন সচরাচর এরকম বাচ্চা কেউ দেখাতেই পারে না ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আহ এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বারটা,
হ্যাঁ এটা তিন নম্বর দেখেন দর্শক দেখান।
চারটার ভিতরে তিন নাম্বার এটা মাশাআল্লাহ।
হ্যাঁ তিন নম্বর।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই, তারপর একসাথে দামটা জানি।
হ্যাঁ চলেন দেখেন। হ্যাঁ তারপর একসাথে চারটা গরু আমি একভাবে দাম বলে দেবো ভাই।
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা একটা রাতি সায়ল ভাই, দেখেন ইন্ডিয়ান রাতি সায়ল, সায়ল অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, রাতি সায়ল কেউ দেখাতে পারে না, তাই না?
রাথি শাহিওয়াল,
এরকম কালার, এই কালারের সায়ল কেউ দেখাতে পারে না। অন্য কোনো বড় খামার, হ্যাঁ আনকমন কালার, অন্য কোনো খামার হলে ভাই ওটা গোজবাতি গিয়ে বলতো।
খুবই আনকমন একটা কালারের গাভী। হুম হুম মাশাআল্লাহ, খুব
চোরটা দেখেন ভাই এখনই, আর লাভিটা দেখান দর্শকের, সব ডবল পেছনে লাভ।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমানটা তো খুবই ভালো।
আর কানগুনা দেখান দর্শকের ভাই,
এমন গাভী কিন্তু সচরাচর তেমন একটা দেখা যায় না।
হ্যাঁ মানে খুব কম পাওয়া যায় ভাই।
যারা জাত উন্নয়নের জন্য গাভী খুঁজতেছেন এই ধরনের গাভীগুলো নিলে জাতটা আরো একটু অন্যরকম আসবে, কোয়ালিটি খুবই ভালো আসবে।
আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দর্শকের দেখান, একটু হাঁটা ফাটা দেখান দর্শকের।
ওলান পালানগুলো বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, একটু হাঁটান দেখাই দর্শকদেরকে।
যা
দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চা দিতে কতদিন সময় আছে এটার?
এ এখনো পনেরো বিশ দিন টাইম আছে ভাই।
এখনো
ভাই উলানলে হাঁটতে পারবে না এখনো, যে উলান ছাড়ে দেখেন।
পনেরো বিশ দিন সময় আছে এখনো বাচ্চা দিতে
হ্যাঁ এই দেখ না, কিছু কিছু খামারি বলে যে পঁচিশ কেজি আঠাশ কেজি, কিন্তু সব গরু হয় না। দেখেন এই যে জাতের গরুগুলা রাতি সায়ল, দেখেন আপনি উলান পালানা বাচ্চাটা দেখেন দুধ কতটুকু হবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো, অনেক হাই কোয়ালিটির একটা গাভী। যারা জাত উন্নয়নের জন্য গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় দেখতে পারেন, খুবই ভালো হবে গাভীটা।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের চার নাম্বারটা।
চার নম্বর, হ্যাঁ চার নম্বর।
তো আপনি বলতেছিলেন চারটা গাভীর দাম একসাথে বলবেন,
হ্যাঁ চারটা গাড়ি যে ভাই নেবে মন করেন আমি একবারে দাম বলে দেবো। আবার কোনো ভাই যদি কাটে কাটে নেবো সেও আমার সাথে মোবাইলে কথা বলে দাম কাটে কাটে নিতে পারবে ভাই।
তো চারটা গাভীর দামটা কেমন রাখছেন?
চারটা গাভীর দাম রাখছে আমি আট লক্ষ বিশ হাজার টাকা ভাই।
আট লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ আট লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দরদাম কি করা যাবে?
ভাই টাকা দিয়ে হ্যাঁ হালকা দরদাম করলে তো, কিন্তু টাকা দিয়ে দিক টাকা টাকা সবসময় পা থাকে, কিন্তু জিনিস এরকম জিনিস কেউ মিলাতে না। আমি যে চারটা দেখেন
না, সব সময় সব রকম জিনিস মেলানো সম্ভব না।
আপনি নিজেই দেখেন যে চারটা কোনটাতে কোনটা কম না ভাই,
হুম, চারটা গাভী ভালো, খুবই কোয়ালিটিফুল গাভী, দুধের উলান পালানগুলো দেখতে পাচ্ছিলেন।
সব হাই কোয়ালিটির গাভী ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
হ্যাঁ এটা সিরিয়ালের চার নম্বর।
তো পাঁচ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান একটা জার্সি দেখেন, এই কালারের জার্সি খুব কম পাওয়া যায় ভাই, অ্যাশ কালার জার্সি ভাই।
খুবই সুন্দর একটা কালারফুল গরু।
হ্যাঁ খুব, আর জাতেও মনে করেন দুধও অনেক দুধ আছে ভাই গাভীটার।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার চার দাঁত, দ্বিতীয় বাচ্চা আছে ভাই।
কি বাচ্চার সাথে এটার?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটা বয়স আজ বিশ পঁচিশ দিন হচ্ছে।
খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, গাভীটাও সুন্দর, উলান দেখেন আর বাচ্চাটা দেখেন কত সুন্দর।
হুম, বড়সড় একটা গাভী, উলান পালান তো খুবই ভালো আসছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি পঁচিশ লিটার তেইশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
উনি আসে আমার বাসায় দুই দিন থাকে দুধ দহন করে নেবে ভাই।
দুই দিন থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে। বা দুধের গরু কিনতে হলে যাচাই বাছাই করে মুখে কথা না শুনি আসি নিজে হাতে দুধ বাছুর সাইডে দুধ পানা দহন করে নিয়ে যেতে পারবে।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
হ্যাঁ এটা হচ্ছে হলো পাঁচ নম্বর।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই। করেন
সিরিয়ালের ছয় নাম্বার আমাদের সামনে একটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন, অনেক বড় গাভীটা।
ভাই, এটা সবে মাত্র দুই দাঁত ভাঙেছে, মানে ফুল এখনো হই নাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
দাঁতে কেবল দুইটা হচ্ছে, রেড ফ্রিজিয়ান গাভী, অনেক বড় গাভী।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান অনেক বড় গাভী, মানে দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
মাস মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দুধ টুধ
এটা বাচ্চার বয়স আছে বারো দিন হচ্ছে, আমি বিশ লিটার পাচ্ছি ভাই।
বিশ লিটার দুধ পাচ্ছেন।
আর দুই এক লিটার বাড়বে, মানে বাচ্চা এখনো দশ পনেরো দিন গেলে বাচ্চা এক দুই এক দুই লিটার, কিন্তু যে ভাই নেবে হাতেন বিশ লিটার ধরে নেবে ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা, বকনা বকনা ধান ফিজিয়ান বাচ্চা হয়েছে, খুব ভালো বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চার খুবই কোয়ালিটিফুল একটা সুন্দর বাচ্চা হয়েছে। গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ অনেক বড়, মানে সবে মাত্র দুই দাঁত ভাঙেছে, মনে করেন গাভীটা বড় হইলে আরো সামনে বেনে যাওয়া কত বড় হবে দর্শক দেখলে বুঝতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ আশি হাজার।
দরদাম করতে পারবে।
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এ পর্যন্তই ভাই।